আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, এসএসসি দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ যারা পরীক্ষা দিবা, সকল সাবজেক্টে কিভাবে পাশ করবা সম্পূর্ণ গাইডলাইন আজকের এই ভিডিওতে পাইবা, ঠিক আছে? তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে কেউ আশা করি ফেল করবে না। দেখো, এসএসসি দুই হাজার পঁচিশে যারা পরীক্ষা দিছে, পঁচিশে পরীক্ষার্থীদের মধ্যে তোমাদের ছয় লাখ স্টুডেন্টের অধিক কি করছে, ফেল করছে। তো ফেল করতেই পারে, তুমি যদি সঠিক গাইডলাইন না পাও তাহলে কিন্তু তুমিও ফেল করবা। ফেল থেকে বাঁচতে হলে আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এখানে দুইটা ওয়ার্ড রাখছি, একটা হলো মোটিভেশন আর একটা হলো রুটিন বা হ্যাবিট। হ্যাবিট মানে কি? অভ্যাস, ঠিক আছে? আচ্ছা, মোটিভেশন, তোমাকে যদি আজকে আমি মোটিভেশন দেই যে মনে করো তোমার এক বড় ভাই জিপিএ ফাইভ পাইছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে এবং সে ভবিষ্যৎ উজ্জ্বল হয়েছে, এভাবে তোমাকে মোটিভেশন দেওয়া হলো, সেই অনুযায়ী তুমি যদি পড়াশোনা আজকে শুরু করে দাও তাহলে এটা কিন্তু তোমাদের বেশি দিন টিকবে না। একদিন, দুই দিন, তিন দিন পরে বা পাঁচ দিন পরে তুমি কি করবা, মোটিভেশনটা ভুলে যাবা এবং পড়াশোনা বাদ দিয়ে দিবা। অথবা তোমাকে বলা হয়ে থাকে আজকে তোমাকে সম্পূর্ণ হ্যাঁ ব্যাড একটা মোটিভেশন দেয় যে তুমি মনে করো ফেল করছো, তাহলে তোমার ফ্যামিলি দেখে অনেক কি করা হবে, তোমাকে অপমানজনক করা হবে। তো তুমি আবার পড়াশোনা, ফ্যামিলির অপমানের ভয়ে তুমি কি করতেছো, পড়াশোনা করতেছো। তো এইটাও দুই তিন দিন পরে বা এক সপ্তাহ পরে তুমি ভুলে যাবে, পড়াশোনা বাদ দিয়ে দিবা। তো তোমাকে এখন কিভাবে পড়াশোনা করতে হবে, দেখো এই বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি যদি রুটিন করো, রুটিন করবা, তোমার একটা সুন্দর করে রুটিন করবা। যারা রুটিন না করতে পারো ডাইরেক্ট আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবা, আমি তোমাকে রুটিন করে দিয়ে দিব কিভাবে তুমি পড়াশোনা করবা প্রতিদিন, ঠিক আছে? তো রুটিন করবা, রুটিনটা করে সম্পূর্ণ রুটিনটা করে প্রতিদিন তুমি কয় ঘন্টা পড়বা। মনে করো ইংরেজি পড়লা এক ঘন্টা, হ্যাঁ গণিত পড়লা এক ঘন্টা, বাংলা পড়লা এক ঘন্টা, এভাবে তুমি প্রত্যেক দিনের রুটিনটা সুন্দর করে কি করবা, লিখে যেখানে বসে পড়ো সেই টেবিলের সামনে কি করবা, ঝুলিয়ে রাখবা। এই রুটিনটা যদি তুমি ঝুলিয়ে রাখতে পারো তাহলে তুমি রুটিন অনুযায়ী প্রতিদিন পড়লা। মনে করো তোমার পরীক্ষা আছে আর মাত্র তিন মাস, তিন মাস যদি তুমি রুটিনে ফলো করো তাহলে কি হবে, তোমার ফেল করার কোনো সম্ভাবনা নেই। তো তুমি মোটিভেশন বাদ দাও, হ্যাঁ তোমাকে যদি মোটিভেশন দেওয়া হয় মোটিভেশনে তুমি বেশি দূর যাইতে পারবে না এবং পরীক্ষায় পাশও করতে পারবে না, ঠিক আছে? মোটিভেশন একটা কি কার্যকারী বিষয় নয়, কেননা তোমাদের মোটিভেশন আজকে দিলাম পরবর্তীতে তুমি ভুলে যেতে পারো, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এরপরে তুমি রুটিন, রুটিনটা যদি নিয়মিত তুমি দেখে প্রত্যেকটা সাবজেক্ট বসে রুটিন অনুযায়ী পড়ো বা অভ্যাস করো। রুটিনটা তুমি কি করবা, যে রুটিনটা তৈরি করছো, তৈরি করে সামনে পড়ার টেবিলে ঝুলিয়ে রাখছো, সেই রুটিন অনুযায়ী তোমাকে প্রতিদিন পড়ার অভ্যাস করতে হবে। যদি তোমার এই অভ্যাসটা হয়ে যায়, মনে করো তোমার একদিন গ্যাপ গেল, তারপর পরের দিন তুমি যদি টেবিলে বসো তোমার রুটিন এর প্রতি আবার মনোযোগ আসবে, আসলে কিন্তু আবার নতুন করে তুমি পড়াশোনা শুরু করে দিতে পারতেছো। তো তুমি অবশ্যই তোমাকে কি করতে হবে, পরীক্ষায় পাশ করতে হলে, জিপিএ ফাইভ পেতে হলে, ভালো রেজাল্ট করতে হলে তোমাকে প্রথমে একটা রুটিন করতে হবে, টেবিলের সামনে টানিয়ে রাখতে হবে এবং সেটা অনুযায়ী অভ্যাস করে প্রতিদিন পড়তে হবে, ঠিক আছে? এটা তোমরা অভ্যাস করে ফেলবা, পড়ার যে রুটিনটা সেটা তুমি অভ্যাস করে ফেলবা, নিয়মিত তুমি পড়াশোনা করবা, তাহলে তোমরা এসএসসি দুই হাজার পঁচিশ সরি দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ বেশি যারা আছো কেউ ফেল করবে না, ঠিক আছে? ছয় লাখ স্টুডেন্ট দূরের কথা, হ্যাঁ দশ হাজার স্টুডেন্টও ফেল করার কোনো সম্ভাবনা নেই। ওকে, আজকের ভিডিওটা সম্পূর্ণ গাইডলাইন ছিল যে তোমরা ফেল যাতে না করো সেই বিষয়টা বোঝানোর জন্য। ওকে, আশা করি যারা মানো তারা ফেল করবে না, আর যারা রুটিনটা চাও বা রুটিন নিতে চাও, নিজে তৈরি করতে পারো না, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। ওকে, সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।